একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এ স্বামীর সংসার করা যাবে কি না হাসিব আহমদ জানতে চেয়েছেন দূরসম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা দূরসম্পর্কে সম্পর্কে ভাগ্নি যদি হয় তাহলে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই আহমেদ ইকরা আপনি জানতে চেয়েছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না এরকম কোনো কথা না কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এম ডি জুনেদ খান আপনি জানতে চেয়েছেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না আল্লাহ আল্লাহমাদালো সাল্লাম বলেছেন আল্লাহ নিজে পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন নাবি দেয় হারাম কিছু দান করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না সব পাওয়া যাবে না এরপর এল শাহিদ আপনি জানতে চেয়েছেন কোন কোন কারণে গোসল ফরজ হয় গোসল ফরজ হয় মাসিক থেকে পবিত্র হলে নেফাস থেকে পবিত্র হলে এবং আপনার কোনোভাবে বীর্যপাত হলে এবং আপনার স্ত্রী সবাস করলে এরপরে মোহাম্মদ মোসিনুদ্দিন জানতে চেয়েছেন ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না না প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আল্লাহ সুমাত বলেছেন লাতাকাবু জেনা জেনার কাছাকাছিও যেও না বিদায় এটা উচিত হবে না একান্ত নিরুপায় না হলে কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না কাফি আপনি জানতে চেয়েছেন গুইশাব খাওয়া কি হালাল গুইশাব খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা নবী সাল্লাহ সাল্লামের ভাষা যেটাকে কি যেন বলা হয় এটা যায় আছে অনেক ওলামাইক্রামের মতে তো আমাদের সোলামাইক্রাম এটাকে মাকুরুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারণ যদি লুচিতি কুলায় বাহর আগে তিনি খেতে পারেন এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সন্ধ্যা দোয়াবাজি কি করা যাবে কিনা করা যাবে বোন আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কেমন স্পষ্ট করে বলছেন আল্লাহ আলা জনবিহীন যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তালার জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে আপনি আর করছেন না অতএব এটি হবে ইনশা হবে ইভিনিল্লাহ কোরআন সি কোথাও নিষেধ নেই এমনি কবির জানতে চেয়েছেন সালাতের মধ্যে ভুল হলে সালাদ ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি কি ধরনের ভুল এটা বলতে হবে ভুল যদি যদি তোর ঘর মতো ভুল হয় তাহলে সালাত ভাঙবেন কেন আপনাকে নতুন করে সালাদ না করে আপনি শেষ দিয়ে শেষ দিয়ে দিলে আদায় হবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তুমি আমার কিন্তু তোমাদের আমলকে তোমরা বাতিল করো না নষ্ট করো না বিধায় অযথা সালাদ ছেড়ে দিবেন না আর যদি ভুলটা এরকম হয় যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল তাহলে সে ফরজকে পুনরায় করার সুযোগ থাকলে করবেন না হলে আপনি সালাদ ছাড়তে পারেন মৃদুল জানতে চেয়েছেন হায়েস্কালীন মহিলারা কি কি আমল করতে পারবে মহিলারা সব আমল করতে পারবে শুধুমাত্র বাইদুল্লাহ তফ করবে না তারা সালাত আদায় করবে না সিয়াম রাখবে না স্বামী সহবাস করবে না এর বাইরে সমস্ত আমল করতে পারবেন করতে পারবেন কিনা এটা করবেন না তবে বিনবাজ ইবন মহল্লা সহ সৌদি আরবের সমসাময়িক যুগের অনেক বড় স্কলারদের বেশিরভাগই বলেছেন করতে পারবেন কিছু মত পার্থক্যপূর্ণ সেজন্য যদি কোরআনতলা তারা শুনেন রেকর্ডের তেলাওয়া সেটা সবচেয়ে উত্তম নিরাপদ আর যদি হাফেজ কোনো মেয়ে হন বা হিফস ভুলে যাওয়ার কোনো ভয় থাকে তার জন্য জায়েজ হবে কোরআন তেল করা তো শুনতে কোনো অসুবিধা নেই স্পর্শ করতে পারবেন না ইসলাম জানতে চাইছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ করা উচিত নয় সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তালা বলেছেন প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে

¡Mira! কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এরপরে মাহমুদুল হক ভুইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওরা আমাদের মতো মতপার্থক্য রয়েছে অনেক কলাম কবর বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আলোচনা তারা করোনা কারিমদের বলেছেন অমা আন্তা বেমুসমি আইন মানফিল যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে কাটার এই আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায়স মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলামেশ্বরিয়া কোনো নির্দেশনা দেয় না ইসলামেশ্বরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি পরবেন ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমানতিতে আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামের শরীয়তে নাই এম বি জাফর ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হব ভাই জাফর ইকবাল নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন ওলামায় সংখ্যা খুবই নগণ্য হাতে গোনা আপনি এরকম কোনো আলেমের শরণাপন্ন হলে সবচেয়ে ভালো হবে তবে কোরবানির স্বপ্ন ইব্রাহিম আলাইসালাম দেখেছিলেন সন্তানকে আল্লাহ সুমাতা এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় এটাও হতে পারে যে আল্লাহ সুমাতা আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুমাতাল আপনাকে উদ্বুদ্ধ করছেন নির্দেশনা দিচ্ছেন আল্লাহ আলমী সব শফিক আপনি জানতে চেয়েছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা এখানে বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গনার ফজিলত বা গুরুত্বার এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তাসবি তো এই হ্যাবিসকে অ্যাভয়েড করাই হয় বিধা এটাকে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বিধাত জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা পূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তসবি দানা ব্যবহার করাকে আমরা বিধাহাত বলতে পারি না বরং তসবি দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুল করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম হবে সর্ব অবস্থায় আঙ্গুলের করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনা ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবির গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তাসবির ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সবাব বা ওইটাতে গণলে সোয়াব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গণা করা নিয়ম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি প্রাণ ফরহাদ আপনি জানতে চেয়েছেন শ্বশুরবাড়ি থেকে খুশিতে কিছু দিলে কোনো গুণা হবে কি না খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুণা হবে না আল্লাহ আল্লাহবিনিল্লাহ যদি আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু আপনার চাওয়া পাওয়া না থাকে আপনি কৌশল করে তাদের কাছ থেকে আদায় না করেন অথবা সামাজিকতার খাতিরে তারা দিয়েছেন এমনটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওটা নেওয়া যায় হবে সলাভে না তবে আমাদের সে যদি একটা বদ কালচারে পরিণত হয়েছে সেজন্য এটাকে অ্যাভয়েড করার সংস্কৃতি আমাদের গড়ে তোলা দরকার অন্তত যেভাবে যেভাবে যৌতুক দেয় সেভাবে যেন কোনো কিছু না দেওয়া হয় কিন্তু নেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি তারা যদি সন্তর্শ চিকিৎসিত কিছু দেয় তাহলে আপনার জন্য একটা জায়জা সিং সাল্লাহ তাহমিন নিপু আপনি জানতে চেয়েছেন একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এ স্বামীর সংসার করা যাবে কি না বন্তানজী তাহমিন আপনাকে বলবো ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন তা না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন ভালোবাসা দিয়ে অন্য যে কোনো ভাবে তাকে বুঝিয়ে সালাতে পথে আনার চেষ্টা করবেন যদি কোনো ভাবে সেটা করতে না পারেন অন্যকে দিয়ে বোঝাবেন তিনি যদি এটা করেন না সফল না হন অন্য একজন স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারেন এটাই হলো স্বাভাবিকতা যদি কখনো এর ব্যতিক্রম হয় ভিন্ন কিছু হয় অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তার স্বামীকে যদি বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ কাছে সবর করা ধৈর্য ধারণ করা কারণ হলো তার সংশোধনের করে তাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে আল্লাহ কাছে হেদায়ত তিনি হেদায়তের মালিক স্বামী সংসার করতে পারবেন কি আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন যদি তিনি ইমানদার হয়ে থাকেন যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন তিনি যদি সালাতকে তিনি তাচ্ছিল্য না করেন সালাতকে অস্বীকার না করেন তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন কারণ তাকে আমরা কাফের মনে করি না যদিও অনকলম সালাত ত্যাগকারীকে মানে গণহারে বা পাইকারিভাবে। কাফের বলে থাকেন তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না